এরকম নরম মুচমুচে রসালো গজা যদি খেতে হয় তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটা পুরোটা দেখতে হবে। একটা বাটির মধ্যে দু কাপ মতন ময়দা, সামান্য একটুখানি বিট নুন নিয়েছি, একটু কালো জিরা ফোড়ন, একটুখানি বেকিং সোডা, সাদা তেল, সামান্য একটুখানি জাগেরি পাউডার আর নিয়েছি একটুখানি ঘি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন বা বিট নুনের পরিবর্তে এমনি নর্মাল নুনও ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। ময়দাটা খুব বেশি নরম করে মাখবো না, এরকম সামান্য একটুখানি শক্ত করে মাখবো। চাপে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আরেকটা বাটির মধ্যে এখানে এক চামচ মতন ময়দা নিয়েছি আর নিয়েছি সামান্য একটুখানি ঘি। ঘিটা আমি গলিয়ে নিয়েছি। এবারে এটাকে একটু ঘন ঘন করে গুলে রেখে দেবো। একটা সসপ্যানের মধ্যে এক কাপ মতন চিনি আর নিয়েছি আধ কাপ মতন জল। একটা এলাচ দিয়ে দিয়েছি এর মধ্যে। শিরাটা যখন বেশ একটা চিটচিটা ভাব হবে তখনই আমি এই গ্যাসটা অফ করে দেবো। দিয়ে দেবো এক চামচ মতন এখানে গলিয়ে নেওয়া ঘি আর একটুখানি নিয়ে নেবো এখানে পাতিলেবু। পাতিলেবুটা দেওয়ার কারণ হলো যাতে চিনির শিরাটা খুব তাড়াতাড়ি কিন্তু ওটা তাহলে একদম মানে জমে যাবে না, বেশ পাতলাই থাকবে বেশ কিছুক্ষণ। এবারে ওই রুটিগুলোকে যেহেতু আমি একটুখানি শক্ত করে বেলে নিয়েছি, যাতে ওই যে কিছুক্ষণ চেপে চাপে ঢেকে রেখেছিলাম ওর জন্য রুটিগুলো কিন্তু নরম হয়ে যাবে, তাই ওর জন্য হালকা করে শক্ত করে বেলে নিয়েছি। এখানে চারটে করে রুটি আমি বেলেছি। এবারে এক একটা রুটির মধ্যে ওই যে আমি ঘিটা যে ময়দার মধ্যে আমি মাখিয়ে রেখেছিলাম সেই ঘিটা ব্রাশ দিয়ে পুরো রুটিটা চারিপাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও লাগাতে পারেন, আমি এখানে ব্রাশ ব্যবহার করেছি। চারটে লেয়ারের রুটি আমি এখানে বেলে নিচ্ছি। আপনারা চাইলে চারটের পরিবর্তে পাঁচটা বা ছটা, যে যেরকম চান, যত বেশি হবে তত বেশি কিন্তু এটার ভাঁজ, গজার যে ভাঁজটা হয় সেটা ভালো পড়বে। এবারে এক এক করে টুকরো করে নিচ্ছি, প্রত্যেকটা সমানভাবে ছুরি দিয়ে টুকরো টুকরো করে নিলাম। দেখুন বেশ আমি যে চারটে লেয়ার নিয়েছি সেই চারটে লেয়ারের মধ্যেও কিন্তু অনেকগুলো ভাঁজ পড়েছে। এবারে আমি এই ঠিক ভাঁজের একটু সাইড করেই সামান্য একটু ময়দা মাখিয়ে গজাগুলোকে বেশ লম্বা করে বেলে নেব। খুব বেশি পাতলা করেও বেলবো না, আবার বেশ ভারী করেও বেলবো না। কড়াইয়ের মধ্যে যে তেলটা দিয়েছি সেই তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু গজাগুলো দেওয়ার সাথে সাথেই পুড়ে যেতে পারে। তেলটা যখন সামান্য অল্প গরম হবে তখনই আমি গজাগুলোকে দিয়ে দেবো। আমি এই গজাগুলোকে দিয়ে উল্টে পাল্টে নিয়েছি, খুব লালও করিনি আবার একদম সাদাও রাখিনি। আপনারা চাইলে গজাগুলোর যে ভাঁজগুলো আছে সেগুলো সামান্য করে একটু খুলেও দিতে পারেন। আমি এখানে আর খুললাম না, আমি নর্মালি রেখেছি। গজাগুলোকে একটা বাটির মধ্যে ট্রান্সফার করে নিলাম আর ওপর দিয়ে চিনির শিরাটা দিয়ে দিয়েছি। একটা একটা করেও আপনারা চাইলে দিয়ে উল্টে পাল্টে নিয়ে আবার তুলে রাখতে পারেন। আমি এটা একবারেই দিয়ে সামান্য নাড়াচাড়া করেই একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। বেশিক্ষণ গজাগুলোকে রসের মধ্যে চুবিয়ে রাখবেন না, তাহলে কী হবে গজাগুলো নরম হয়ে যেতে পারে। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরের রেসিপি নিয়ে।